Welcome to the I K Study Force Academy. You are watching my YouTube channel I K Study. S S C জিডির তরফ থেকে অফিসিয়ালভাবে S S C G D দু হাজার পঁচিশ নিয়োগ সম্পর্কিত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই অফিসিয়াল নোটিশ সম্বন্ধে আজকের আপডেট, আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাকে স্বাগতম। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। এর আগে বলবো, তুমি কি চাকরি নিশ্চিত করতে চাও? তুমি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে প্রতিনিয়ত পড়া হবে এবং এই এসএসসি জিডিতে অর্থাৎ সিআরপিএফ, বিএসএফ, আইটিবিপিতে চাকরি নিশ্চিত হবে? তাহলে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টার আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। ইয়েস, এই একাডেমি তোমার জন্য নিয়েছে একটি বিশেষ অফার পাঁচ সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস পর্যন্ত। কি সেই বিশেষ অফার? যেখানে আমাদের ভর্তির সময় একুশ হাজার পাঁচশো টাকা লাগতো, এখন আর তোমাকে দিতে হবে না একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এরপরে কিন্তু তুমি থাকা খাওয়া পড়াশোনা ফ্রি পাবে। তাই দেরি না করে আজকেই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো। আরও বিশেষ কোনো কন্ডিশন, আরও বিশেষ কোনো শর্ত আছে, সেগুলি কিন্তু তুমি তাড়াতাড়ি চলে এসো। ইয়েস, তাই দেরি না করে আজকেই কিন্তু কল করতে হবে আমাদের এখানে এবং পাঁচই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু চলে আসতে হবে বা শিক্ষক দিবস সম্বন্ধে চলে আসতে হবে। কি সেই অফিসিয়াল নোটিশ? এসএসসি জিডির তরফ থেকে আজকে একটি অফিসিয়ালভাবে নোটিশ প্রকাশিত হয়েছে। তুমি যদি এসএসসি জিডির অফিসিয়াল ওয়েবসাইট খোলো, তাহলে প্রথমে দেখতে হবে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে? সেই নোটিশ বলার আগে বলবো, তোমরা এসএসসি জিডির যে ক্যালেন্ডার, যে ডেট প্রকাশিত হয়, কবে কোন এক্সাম নেওয়া হবে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সাতাশ আট দু হাজার চব্বিশ সালে অর্থাৎ সাতাশ তারিখে অফিসিয়ালভাবে অ্যাপ্লিকেশন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু কিছু কিছুটা টেকনিক্যাল এরর বা অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো প্রবলেম দেখা দিয়েছে, সেই প্রবলেমের জন্য এই ডেটটা কিছুদিন পিছিয়ে যাবে এবং পাঁচ সেপ্টেম্বর পাঁচ সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন, শিক্ষক দিবসের দিন থেকে অ্যাপ্লাই শুরু হবে। অর্থাৎ এসএসসি বললো সাতাশ তারিখ নয়, পাঁচ তারিখ থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হবে। এর মানে দুটো, এক, SSC GD অ্যাপ্লিকেশন কনফার্মলি অর্থাৎ শিওরলি পাঁচ তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে এবং অ্যাপ্লাইটি শুরু করতে পারবে পাঁচ তারিখ থেকে এবং তোমরা রেডি হয়ে যাও। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি যে কিভাবে ছবি তুলতে হবে, কীভাবে সিগনেচার করতে হবে, নাহলে কিন্তু ফর্ম বাতিল হয়ে যাবে। সেই ভিডিওটা অবশ্যই দেখে থেকো। এবং তোমরা যারা ভাবছো একেবারে সুন্দর চাকরি করবে চাকরি করবে এবং আমাদের ব্যাচ কিন্তু নতুন ব্যাচ, আরেক নতুন ব্যাচ যে একেবারে অ্যাপ্লাই ডেট থেকে শুরু হয়ে যাবে, তো সেখান থেকে ভর্তি হতে তাড়াতাড়ি যোগাযোগ করো এবং পাঁচ তারিখ থেকে খুব তাড়াতাড়ি প্রথম সপ্তাহের মধ্যে সবাই অ্যাপ্লাই করে দেবে। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank.